শুরু হচ্ছে আজকের গল্প নতুন ভুর কলমে মৌসুমি হাজরা তুই জেনে শুনে ছেলেটার এত বড় সর্বনাশ করছিস দিদি আর কি মেয়ে পাওয়া যেত না শেষ পর্যন্ত এমন একটা মেয়ে যার কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে প্রতিদিন তাকে নিয়ে সংবাদপত্রে টিভিতে সব জায়গায় একই খবর চলছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই তোর মতো এত আধুনিক নয় ছেলেটার কথা একটু ভাব বন্ধুদের সামনে ওই মেয়েটাকে নিয়ে দাঁড়াবে কি করে বলতো এখন হয়তো আবেগে পড়ে বিয়েটা হয়ে যাবে কিন্তু সারা জীবনই আবেগ থাকবে না একজন সীতার সাথে সারা জীবন একই ছাদের তলায় শেষের কথাটা শেষ হওয়ার আগেই রুম থেকে বেরিয়ে গেলেন মহুয়া দেবী বনের কথাগুলো কানে বাজছে তখনও মহুয়া দেবীর ঘড়ির দিকে খেয়াল করলেন রাত্রি দুটো পেরিয়ে গেছে অথচ চোখে ঘুম নেই তার রুমের বাইরে বেরিয়ে চোখ গেল তার ছেলের রুমের দিকে সোহমের রুমে লাইট জ্বলছে তখনও এত রাত অব্দি সে জেগে থাকে না রুমের দরজার বাইরে নক করতেই সোহম না তাকেই বলল ভিতরে সোমা রুমের ভিতরে ঢুকতেই একটু অবাক হলেন দেবী এত রাতে চুপচাপ ঘরের এক কোণে বসে আছে সোহম একদিন ছেলেটার উপর অনেক ধকল গেল থানা আদালত করতে করতে যেন বড়ই ক্লান্ত তবে স্বস্তি এটাই যে অনন্য সবাই ধরা পড়েছে মেয়েটাও এই কদিনে নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিয়েছে এই ঘটনার পর বিয়ের কথা একটু স্বাভাবিক হোক সবকিছু কিন্তু এই সবের মধ্যে সোহমের মত বদলে যাবে না তো নিজে ছেলে অচেনা হয়ে যাবে না তো সোহমের সাথে এই বিষয়ে আর কোনো কথা বললেন না তিনি ছেলেকে ঘুমোতে বলে নিজের রুমে চলে গেলেন অনন্যা গাড়ির আওয়াজ পেয়ে বুঝতে পারলো কে এসেছে বাড়িতে। তবে শেয়ার বাইরে বের না। মানুষের হাজার হাজার প্রশ্নে সে জানাজরচিত আর কিছু ভালো লাগছে না তার। সোহমের সাথেও কথা বলা কমে গেছে। কিছুক্ষণ পর স্পষ্টই সে শুনতে পেল সোহমের মায়ের গলাস্বর। মোহয়া দেবী খুব স্পষ্ট দৃঢ় কণ্ঠে অনন্যার বাবা বিকাশ বাবুকে বললেন, "বিয়েটা ওই দিন হবে না।" এই বিষয়ে আপনার সাথে কিছু কথা বলতে চাই কিন্তু একটু আলাদাভাবে অনন্যা কান চাপা দিয়ে দিল এই কদিনে যা ঘটেছে তাতে যেন সব চোখের জল শুকিয়ে গেছে তার এখন আর কান আসে না শুধুই কষ্ট হয় তার মানে সবাই এবার বদলে যাবে আর এটাও তো ঠিক কোনো মা নিজে ছেলের সাথে একজন সীতার বিয়ে দেবেন না কিন্তু এতে তো অনন্যার কোনো দোষ নেই পাড়ার কয়েকজন ছেলে আগে থেকে অনন্যাকে নানাভাবে জ্বালাতন করত সোহমের সাথে বিয়ের কথা হতে আরো বেড়ে গেল একদিন সন্ধ্যের দিকে টিউশন পড়িয়ে ফিরছিল অনন্যা বিকেল থেকে এক নাগারে বৃষ্টি হতে সেভাবে রাস্তায় কেউ বের হয়নি ফেরার পথে পিছন থেকে কেউ যেন তার মুখ চেপে ধরে আলো আধারিতে মুখগুলো স্পষ্ট চিনতে পেরেছিল অনন্যা নিজেকে বাঁচানোর প্রাণ চেষ্টার মধ্যে মাথার পিছনে একটা জোরে ব্যথা অনুভব করলো সে কেউ যেন পিছন থেকে কিছু একটা করে মাথায় আঘাত করল আর কিছু মনে নেই অনন্যার চোখ খুলল যখন তখন সে হসপিটালে বাবা মায়ের এমনকি সুহবার মহুয়াদেবীর অসহায় মুখ দেখে বুঝতে পেরেছিল তার সাথে কি কি ঘটেছে এরপর কেটে গেল কয়েক মাস শরীরের ক্ষত ধীরে ধীরে সেরে উঠলেও মনের ক্ষত সেরে উঠল না মা তুমি জেগে আছো সোহমের কথায় পিছন ফিরে তাকালেন দেবী সোহম আবার জিজ্ঞেস করল তুমি অনন্যার বাড়ি গিয়েছিলে আজ আমাকে তো কিছু বলনি মহুয়া দেবী তাকে কাছে ডেকে বলেন একটা গল্প শুনবি সোহম তার মায়ের কথা শুনে অবাক হয়ে বসল মায়ের কাছে তিনি বলা শুরু করলেন আজ থেকে অনেক বছর আগে একটি মেয়ে বিধবা হয়েছিল বয়সের কতই বা হবে তখন তার হয়তো সাতাশ আঠাশ কোলে তখন দুই বছরের একটি বাচ্চা ছেলে মেয়েটি একটি স্কুলে পড়াতো একদিন ট্রেন মিস হয়ে যাওয়াতে ফিরতে দেরি হল শীতের সন্ধ্যা ছিল সেদিন অনেক সাহস নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করছিল ঠিক সেই সময় কয়েকজন যুবক তার পথ আটকাল মেয়েটি বুঝতে পারল এই অশনী সংগীত ছুটতে শুরু করলো কিন্তু ওদের সাথে পেরে উঠল না ওরা জোর করে মেয়েটির হাত চেপে ধরল ঠিক সেই সময় একজন ব্যক্তি দেবদূত হয়ে এসে মেয়েটিকে উদ্ধার করলো মেয়েটির কোনো ক্ষতি হতে দিল না সে সম কিছুটা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল এটা কার গল্প মা মহুয়া দেবী বললেন সেদিন ওই মেয়েটা আমি ছিলাম আর যিনি আমাকে বাঁচিয়েছিলেন তিনি অনন্যার বাবা বিকাশবাবু আমি তোর উপর কোনো জোর করছি না তোর জীবন সব সিদ্ধান্ত তোর। অনন্যকে তো একটা নতুন জীবন দিতেই পারি আমরা সেদিন যদি আমার সাথে এমন ঘটনা না ঘটত কিংবা অনন্যার বাবার বদলে অন্য কেউ আমায় বাঁচাতেন তবুও আজ আমি অনন্যার থেকে তোকে আলাদা করার কথা ভাবতাম না আমরা তো কোনো দোষ করিনি তাহলে আমরা আড়ালে থাকবো কেন আজ আবার একটা গাড়ি এসে দাঁড়াল অনন্যার বাড়ির সামনে অনন্যা চুপ করে নিজের রুমেই বসে আছে কিছুক্ষণ পরে অনন্যার মা এসে অনন্যাকে নিয়ে গেলেন সামনে বসে আছেন মহুয়া দেবী আর সোহম খানিক্ষণ নিস্তব্ধতার পরে সোহম বলল আঙ্কেল বিয়ের ডেটটা একটু এগিয়ে আনা যায় না কথাটা শুনে অনন্য চোখ তুলে তাকালো সোহমের দিকে কতদিন পর যেন সোহমকে দেখছে সে সোহম আবার বলা শুরু করল আমি কোনো মহান কাজ করছি না অতীতের কোনো ঋণ শোধও করছি না যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে চাই সারা জীবন একসাথে থাকতে চাই সোহম একটু অভিমানের সুরে বলল আপনার মেয়েকে বলুন এই লড়াই তার একা নয় আমাদের সবার আমি কদিন একটু চুপ ছিলাম আসলে নিজেকে তৈরি করছিলাম যাতে ভবিষ্যতে কেউ অনন্যাকে কোনো কষ্ট দিতে না পারে বিকাশবাবু চোখ দিয়ে জল করিয়ে এলো মহুয়াদেবী অনন্যার পাশে এসে বসলেন তারপর বললেন জোর করে শরীর তো ছোঁয়া যায় কিন্তু আত্মাকে ছোঁয়া যায় না মা কি বলল তা দেখার সময় নয় এখন পাঁচজন খারাপ বললে দশজন তোমার পাশে থাকবে এটা মাথায় রেখো চলো আবার সব নতুন করে শুরু করি অনন্যা জড়িয়ে ধরল মহুয়া দেবীকে কাঁদতে কাঁদতে বলল সমাজে আপনার মতো মানুষ থাকলে প্রতিটা ভাঙা মন আবার নতুন ভোরের স্বপ্ন দেখতে পারে। আবার নতুন করে জীবনের ছন্দ খুঁজতে পারি শেষ হল আজকের গল্প নতুন ভোর কলমে মৌসুমি হাজরা